What is the relation between money and success? Success বলতে বা সফলতা বলতে আমরা জেনারেলি যেই জিনিসটাকে ধরে থাকি সেটা ম্যান টু ম্যান আমাদের ক্ষেত্রে ভ্যারি করে। কারো ক্ষেত্রে সফলতা এক বিপুল অর্থপ্রাপ্তি, কারো ক্ষেত্রে সফলতা এক মানে বিভিন্ন ধরনের পজিশন প্রাপ্তি, বা সফলতার ডেফিনেশন মানুষ টু মানুষ, ম্যান টু ম্যান ভ্যারি করে। কিন্তু আমাদেরকে জানতে হবে প্রথমে অসফল জীবন কাকে বলে। আমরা সাধারণত কোনো কিছু জিনিস অ্যাচিভমেন্ট না করা বা কোনো কিছু দুঃখ পাওয়া বা কোনো আমরা বিভিন্ন বন্ধন এবং বিভিন্ন লিমিটেশন বা সীমারেখা ক্রিয়েট করে থাকি, এবং সেই বন্ধন বা সীমারেখাগুলো যখন অ্যাচিভমেন্ট আমরা না করতে পারি, অ্যাচিভ যখন না করতে পারি, তখন আমাদেরকে মনে হয় যে আমরা সাকসেসফুল নই। এই ক্ষেত্রে আমরা আমাদেরকে ফার্স্ট অফ অল জানতে হবে যে টাকা আমাদের ক্ষেত্রে বা অর্থ আমাদের লাইফে কী হিসেবে কাজ করে। সো সাকসেসফুল লাইফ হলো সেটাই যেটা এই আনসাকসেসফুল লাইফে অসফল জীবনের যে বন্ডেজগুলো থাকে সেগুলোকে ব্রেকডাউন করা বা ভেঙে ফেলাই হলো সফলতা। সো বেসিক্যালি আমরা আমাদের লাইফে এই যে বন্ডিংগুলো বা বন্ধনগুলো বা সীমারেখাগুলো অতিক্রম করি, তার মধ্যে যে রিসোর্সেসগুলো থাকে, money is one of them. তাদের মধ্যে অর্থও একটা রিসোর্সেস। সো আমাদের লাইফে আমরা যদি দেখি বিভিন্ন রকম রিসোর্সেস থাকে, যেমন জ্ঞান আমাদের কাছে একটা রিসোর্সেস, একটা রিসোর্স, নলেজ, শক্তি বা স্ট্রেংথ, সময়, টাইম, এই জিনিসগুলো আমাদের ক্ষেত্রে এক একটা রিসোর্সেস হিসেবে কাজ করে। এবং ঠিক তেমনই মানি বা অর্থও আমাদের লাইফে সেই একটা রিসোর্সেসের মধ্যে একটা অন্যতম রিসোর্স। তো বেসিক্যালি আমরা যদি দেখি আমাদেরকে অর্থ ওতপ্রোতভাবে বিভিন্নভাবে সাহায্য করে অর্থ আমাদের লাইফে, but money is not everything. আমরা যদি মনে করি যে অর্থ আমাদের লাইফে সব কিছু অসফলতাকে কাটিয়ে দেবে, তা কিন্তু নয়। কারণ আমরা যদি দেখি একটা টাইমে অর্থের যে সীমারেখাটা আছে, যেটা একটা বেসিক লেভেলে যার কাছে অর্থ নেই তার অবস্থা যেরকম, আর সেই বেসিক লেভেলের অনেক ওপরে যার কাছে অর্থ আছে তার অবস্থাটাও ঠিক সেই রকমই। সাপোজ একজন অর্থহীন বা সীমারেখার নিচে যারা, যাদের আর্থিক অবস্থান, তারা ভাবে আমি কিভাবে আর্থিক উপার্জন করব, অর্থ উপার্জন করে আমার যে সাধারণ লাইফস্টাইল সেটাকে আমরা কিভাবে বেটারমেন্ট করব এবং কিভাবে আমরা নিজেদের আর্থিক দুর্দশাকে সারিয়ে তুলে একটা বেটার জায়গায় রিচ করব। ঠিক সেরকমই যাদের কাছে অত্যাধিক পরিমাণে অর্থ থাকে তারাও সেই জিনিসটা ভাবে যে আমরা অর্থটাকে কিভাবে সঞ্চয় করব, আরও অর্থটাকে কিভাবে বাড়াবো এবং অর্থ কাকে দেব কাকে দেব না, নানান ধরনের চিন্তাই তাদের তারা মানে তাদের লাইফটাকে অতিক্রান্ত করতে থাকে। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে এই অর্থের প্রাপ্তির লক্ষ্যটা আমাদের কি। তো আমাদের যে এই বন্ডেজগুলো থাকে, এই বন্ডেজগুলোকেই ব্রেকডাউন করারই লক্ষ্য হলো আমাদের অর্থ উপার্জন করা। সো আমাদের এই যে বন্ধনগুলোকে মুক্ত করতে বা বন্ধন থেকে মুক্ত করতে যে ঠিক যে পরিমাণ অর্থ আমাদের প্রয়োজন, ঠিক সেই পরিমাণ অর্থই আমাদেরকে উপার্জন করতে হবে। এর অত্যাধিক যদি এক টাকাও আমরা উপার্জন করি, সেই সেই অর্থটা আমাদের আর্থিক বন্ধন হিসেবে কাজ করবে, যা আমাদেরকে মুক্ত হতে দেবে না বা মুক্তির পথ দেবে না। তো সেই জন্য অত্যাধিক পরিমাণে আর্থিক উপার্জনও আমাদের ক্ষেত্রে মানে এক প্রকার খারাপই বলা যেতে পারে। কারণ আমার কাছে যদি লক্ষ্য থাকে যে কোনো আমি একটা certain amount of money income করে আমার এই বন্ধন থেকে মুক্তি পাবো, তাহলে আমরা সেই পরিমাণ অর্থ উপার্জন করতেই পারি এবং সেটা যদি উচ্চতর কোনো লক্ষ্য পৌঁছানোর ক্ষেত্রে সেটা যদি হয়ে থাকে, তা আমরা অনেক অনেক অর্থ উপার্জনের উপর জোর দিতে পারি। বাট সেটাই যেন আমাদের বন্ধন না হয়ে যায় যে আমরা এই অর্থটাকে কি উপার্জন করছি, কি করব, এটাকে কিভাবে কাজে লাগাবো। সো আমাদের ক্ষেত্রে এটা বিচার্য বিষয় হওয়া উচিত যে আমরা আমাদের এই মানিটাকে আমাদের সাফল্য, যেটা যার প্রাইম ডেফিনেশন হলো মুক্তি, আমরা সেই মুক্তিকে বন্ধন থেকে বেরিয়ে সেই মুক্তিটাকে কিভাবে অ্যাচিভ করব সেই কাজে লাগাচ্ছি, না আমরা এই অর্থ উপার্জন করতে গিয়ে অত্যাধিক অর্থ উপার্জন করতে করতে আমরা ভাবছি যে আমরা সাকসেসফুল হচ্ছি, বা আমরা আরও গভীর বন্ধনে বা মুক্তির থেকে আমরা আরও অনেক দূরে সরে যাচ্ছি, সেই বিষয়ে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অর্থ উপার্জন করা বেশি বা খুব কম অর্থ উপার্জন করা বা অর্থ না উপার্জন করা দুটো ক্ষেত্রেই কিন্তু সমান, কিন্তু আমাদেরকে মূল বিষয়বস্তু লক্ষ্যে রাখতে হবে যে আমরা সেই অর্থটাকে কি কাজে লাগাচ্ছি, আমরা মুক্তির পথে যেতে সেই অর্থটাকে ইউজ করছি না অর্থটা আমাদেরকে আরও বন্ধনে আবদ্ধ করে দিচ্ছে। তো সেই জিনিসটা আমাদের কাছে যদি ক্লিয়ারেন্স চলে আসে তাহলে আমরা বুঝতে পারবো যে মানির সাথে সাকসেসের রিলেশন কীরকম। এবং অত্যধিক কম অর্থ পাওয়া যেমন আমাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে আমার কাছে আমাকে আরও অর্থ উপার্জন করতে হবে, এরকম অত্যধিক বেশি অর্থ উপার্জন করাও আমাদের কাছে একটা মানসিক চিন্তার কারণ হয়ে দাঁড়ায় যে আমরা সেই অর্থটাকে নিয়ে কী করব। তাই আমরা কখনোই চাই না যে সেই আর্থিক বিষয় নিয়ে আমাদের মাথা ব্যথা হোক।